একটা ছাত্রের ঘটনা আমি বলতাছি আপনাদের সামনে। এই ছাত্রটা আছিল শিখ বংশের। হিন্দুরার একটা জাত আছে শিখ, আপনারা শুনছেন কিনা জানি না। এরা মাথার মধ্যে অনেক সময় টুপিও লাগায়, এক এই লম্বা লম্বা দাড়িও রাখে, মাথার মধ্যে অনেক সময় ফাগরিও বাঁধে শিখরা। এই শিখ বংশের থেকে একটা ছেলে কেমনে কেমনে মুসলমান হয়ে গেছে। হিন্দু ধর্মের মধ্যে একটা নিয়ম আছে, এরার থেকে যদি কেউ ইসলাম ধর্ম গ্রহণ করে এর সাংঘাতিক ধরনের মারপিট করে। ইহুদিরা যে আছে না একদল, এরার থেকেও যদি কেউ মুসলমান হয় তাহলে এইটার উপর নির্যাতন করে। আর খ্রিস্টান যারা আছে এরার থেকে যদি কেউ ইসলাম ধর্ম গ্রহণ করে লায়, এরা নির্যাতন করে না, হের মনে চাইছে করছে। তো হিন্দু ধর্মের মধ্যে একটা জাত যে শিখ, এর থেকে একটা ছেলে ইসলাম ধর্ম গ্রহণ করে লিছে, এরা খুব নির্যাতন করছে, জানে মারবার উপক্রম হয়ে গেছে গা। লুকাইয়া কেমনে রাত্রের অন্ধকারে বাড়ির থেকে বাহিরে চলে আসে। এখন যাইব কোথা, সে এখন যাইতো কোথা, আইসে তো জান বাঁচাইয়া, এরা আর মার লাগ পাইবে না, এমন জায়গাত গেছে। সে কিন্তু চিন্তা করছে যে তার ভবিষ্যতে আমার ভবিষ্যৎ উন্নতি হইব কেমনে, আমি এটা চিন্তা করতে হইব। বয়স কম। এই ছেলেটা খবর পাইল দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা যে আছে না, এই মাদ্রাসার খবর পাইছে। কয় তৈলে বড় বড় হুজুরগতের কাছে চলে যায়। হে আইসে দারুল উলুম দেওবন্দ, দারুল উলুম দেওবন্দ আইয়া হুজুরদের সাথে সাক্ষাৎ করছে, তার ঘটনা বিস্তারিত শোনাইছে। তার তো কিচ্ছু নাই, বাবার সম্পদ তো চার পয়সা নিয়ে আইতে পারছে না, যারা মাইরে তো চায় এরা পয়সা দিয়ে দিব। এরা যখন নাকি শুনলেন তার ঘটনা, তখন এরা চিন্তা করলেন দারুল উলুম দেওবন্দের হুজুররা এত অসহায়, আপনারা কোন অসহায় কিনা? এ অসহায় তো, তার নাই বলতে কিছুই নাই, আপনজন কেউ নাই। হুজুররা কইলা ঠিক আছে রে বাবা, তুমি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসাত ভর্তি হয়ে যাও গা। একবারে প্রথম শ্রেণীর থেকে ভর্তি হয়েছেন, তার পয়সা টয়সা তারা ফিস টিস লাগে দেয়, তা সব বাদ। মাদ্রাসার থেকে বোর্ডিং এর ফ্রি খাওয়ান দিছেন, বোর্ডিং এর ফ্রি খাওয়ান আছে, এটা ফ্রি দিয়া দিছেন। এ লেখাপড়া শুরু করছে, লেখাপড়ায় খুব ভালো, খুবই ভালো ছাত্র। এ কর্তৃকতা লেখাপড়া করতে করতে সর্বোচ্চ শিক্ষা মাদ্রাসার শিক্ষা, সর্বোচ্চ শিক্ষা হইল হাদিস শিক্ষা। টাইটেল ক্লাসের মধ্যে উঠছে, তো শেষ টাইটেল ক্লাস, টাইটেল দিলে তুই লেখাপড়া শেষ, একবারে সর্বশেষ জমাতের মধ্যে আছে।
এই সময় শেখুল হাদিস যিনি ছিলেন, বুখারী শরীফ যিনি পড়াইতেন, উনি ছিলেন হযরতে শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ। উনি বহুত বড় ওলি আসান, বহুত বড় বুজুর্গ আসলা, বহুত বড় আলিম আসলা। তো ওই এলাকার দেওবন্দ এলাকার একটা লোক আছিল ওই সময়, ব্রিটিশের আমলের কথা বলতাছি, ব্রিটিশের আমলের কথা বলতাছি। ওই সময়ের একটা লোক, মুসলমান একটা লোক, কোটি কোটি বিলিয়ন টাকার মালিক। ওখানের জমানাত কত কত কোটি বিলিয়ন টাকার মালিক হইব এটা হিসাব করে পাওয়া যেত না, এত বড় ধনী। মুসলমান না হিন্দু? মুসলমান, মুরব্বী মানুষ। এই মুরব্বী করতেন কি তা, শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ যখন নাকি ক্লাসের মধ্যে বইতেন, ফরাইতেন, তখন এই মুরব্বী যাইয়া ক্লাসের মধ্যে বইয়ে বইয়ে শুনত, হাদিস হাদিসের কিতাব পড়ান, হাদিসগুলো শুনত, যত সময় বইয়ে থাকতো হুজুরের চেহারার দিকে চাই থাকতো, ছাত্রদের দিকে একবারও চাইতো না, শুধু হুজুরের চেহারার দিকে চাই থাকতো। শোনেন, বড় মজার ঘটনা, বহুত বড় মজার ঘটনা। আমার মা বোনগল ভালো করে শুনলেন, একবারে ধ্যান খেলে হুজুরের কথাবার্তা শুনত, হুজুরে হাদিস পড়াইতেন, তর্জমা করতেন, ব্যাখ্যা দিতেন, উর্দু ভাষা, তার ভাষা তো উর্দু, বুঝতে কি আর অসুবিধা আছে? কোনো অসুবিধা নাই। এইভাবে পড়তেছেন। বৎসর প্রায় শেষের দিকে, লেখাপড়ার একটা বৎসর শেষের দিকে যায় না নি, বৎসর প্রায় শেষের দিকে একদিন এই বুড়া এখানে আইয়া বইছে, হুজুরে ফরাইতেছেন, হুজুরের চেহারার দিকে চাই রয়েছে। ফরা শেষ হয়েছে হুজুরের, এখন ছুটি দিলাইবা। এই সময় বুড়া ক, হুজুর একটা কথা, এরা ছুটি দিয়েন না। মুরব্বী মানুষ হুজুরের সাথে মহব্বত রাখে, হুজুরও তারা মহব্বত রাখেন, ইতার লাগে না, কিতার লাগে না, যে বেটা কোটি কোটি টাকার মালিক, আমি যদি তার সাথে মহব্বত রাখি তা আমি পাইমু, এই মহব্বত না। এই লোকটা যে একজন মূর্খ মানুষ হয়ে সেটা যে আল্লাহ রসুলের হাদিসের শুনবার আশিক হইয়া এখানে বইয়া রাখে, বইয়া থাকে, এর লাগি হুজুরে তারা মহব্বত করবে। তো এই বেটা একটা কথা কইব, হুজুরে কইছে শুনবেন না শুনবেন না? হুজুরে কোন কি কইবেন মুরব্বী কোন চায়? কোন হুজুর, আপনার এখানে যে ছাত্ররা আছে, আমি কিন্তু আজকে আজকে দিনের আগ পর্যন্ত আমি কোনোদিন ছাত্রর দিকে দেখছি চাইছি না, আপনার দিকে আমি চাই চাই হাদিস শুনছি, আর আজকে আপনি কি পড়াইছেন আমি কইতে পারব না, আমি আপনার দিকে চাইছি না একবারও, শুধু ছাত্ররা দেখছি। আমি ওখানে একটা কথা বলবার চাই হুজুর, এই যে একটা ছাত্র দেখা যায়, এই ছাত্রটাকে এই কথা কইতে হুজুরের চোখে টলমলি আরম্ভ হয়েছে, চোখে ফানি এসে গেছে, চোখে ফানি এসে গেছে। হুজুরে কনে, মুরব্বী, তুমি এমন একটা ছেলের কথা আমার কাছে বললা, এই ছেলেটা দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার মধ্যে সবচেয়ে বেশি অসহায়, সবচেয়ে বেশি অসহায়, এর মতো অসহায় দ্বিতীয় আরেকজন নাই। আবার এই ছেলেটা এমন একটা ছেলে, যেই ছেলেটা দারুল উলুম দেওবন্দের মধ্যে সবচেয়ে ভালো ছাত্র, লেখাপড়ায় ভালো, আমল আখলাক চরিত্র ভালো। তাহলে দুই ওটার মধ্যে এক নম্বর মাথুন না, অসহায়ের দিক দিয়ে এক নম্বর, আমল আখলাকের দিকেও এক নম্বর, লেখাপড়ার দিকেও এক নম্বর। এমন একটা ছেলের কথা আপনি জিজ্ঞাসা করলেন। দেখেন চাই এই ছেলেটার গায়ের মধ্যে জামাটা আছে, এটা ময়লা কাপড়, ময়লা কাপড়টারে দইবার লাগি সাবান কিনে যে দইত, এই পয়সাই তার কাছে নাই। দেখেন এর কাপড়ের পাঞ্জাবি কাপড়টা, পাঞ্জাবিটা যেটা, এটার মধ্যে তালি দেওয়া আছে, নতুন জামা বানাইবার মতো তার কাছে পয়সা নাই, তালি দিয়া দিয়া ফিন্দে। এত বড় অসহায় একটা ছেলের কথা আপনি জিজ্ঞাসা করলেন। ঘটনা খুললে করলেন কেন তারা এত অসহায়? এ ছিল শিখ বংশের, আর তার মা বাবা তার উপরে নির্যাতন করিয়া সে ভাগ্যে বাড়ির থেকে আইল, আইয়া আর উপায় পাইছে না, দারুল উলুম দেওবন্দে আইয়া লেখাপড়া করছে, আর দুই একটা মাস আছে মাত্র, সে লেখাপড়া শেষ হয়ে যাব গিয়া। এই ছেলেটার কথা আপনি জিজ্ঞাসা করলেন, কে হুজুর আমি বুঝে লাইছি, এরা ছুটি দিলেন, এরা সবরে ছুটি দিলেন, সব ছাত্র গেছে গে, হেও গেছে গে। যাওয়ার পরে বুড়াই কইতাছে, যাওয়ার পরে বুড়াই কইতাছে, হুজুর আমার একটা মাত্র মেয়ে, ছেলে আছে, মেয়ে মাত্র একটা, বড় আদরের একটা মেয়ে, খুবই সুন্দরী, আমার মেয়েটা ভালো, আখলাক চরিত্র ভালো, আমল আখলাক ভালা, আমি চাই আমার মেয়েটারে এই ছেলেটার কাছে বিয়া দিতাম। অত বড় ধনী বেটা আর এত ফকির, কোন নাম না, এ ফকির না, আর এই বেটা বুড়া বেটা তার এত ভালো মেয়েটারে একটা ফকিরের কাছে বিয়া দিলাইত। হুজুরে কন আমি এটার মধ্যে একমত না, তোমার মেয়ে তার কাছে বিয়া দিবা এটার মধ্যে আমি একমত না। বুড়া বেটা কয় কেন হুজুর কি অসুবিধাটা? আচ্ছা কোন চায় আমরা আপনারা এই আমরা সান্দের যদি একটা ছেলে অসহায় হয় আর এই যাতে এক বেটা যদি কি করে বিয়া দিবার চায় তার কাছে। আমরা সান্দের মুরব্বী বলে জিকা যদি আপনারা কিতা কইবা না করবা, আরে তাড়াতাড়ি দে, একটা অসহায় ছেলে কেউ লাভবান হোক। কিন্তু শেখুল হিন্দ সাহেব কন না, আমি এটার মধ্যে একমত না। আপনি একটা কোটিপতি মানুষ, আপনার পরিবারের মধ্যে যে মেয়েটা লালিত পালিত হয়েছে, এর আরামায়েশের ভিতর দেয়া জীবনটা কাটাইছে, একটা ফকিরের ঘরে গেলে পরে তার আরামায়েশ মতো চলতে পারবে না, এই জন্য তোমার মেয়েটা অসুবিধার মধ্যে পড়ে যাব, এই কারণে তারে এই ছেলের কাছে বিয়া দেওয়াটা ঠিক হইতো না। আপনার মেয়ে আরেকটা কোটিপতির কাছে দিয়া দেন, আর সে আরেকটা গরিবের মেয়ে বিয়া করব। হুজুরে কিন্তু এইদিকে গেছেন। হুজুরে কয়, হে বেটা কয়, এই কোটিপতি বেটা কয়, কয় হুজুর আমি রাজি, আমি রাজি, তাই আপনারা মানতে অসুবিধা কি? তোমার মেয়ে থাকতে পারবে না, তোমার মেয়ে তার কাছে থাকতে পারবে না, তার শরীরের মধ্যে দুর্গন্ধ করব, আপনার মেয়ে পছন্দ করতো না, তার ঘরের মধ্যে দুর্গন্ধ করব, আপনার মেয়ে পছন্দ করতো না, এই কারণে আমি বাধা দিতেছি। কয় হুজুর আমার মেয়ে, আমার মেয়ে স্বামী মান্য নিব, আমি যেহেতু রাজি আপনি বিয়া দিলেন। হুজুরে কোন তুলে আমি হেরে জিগাই, জামাইয়ের তো জিগানি লাগবো, আমার একটু না জিগাই কি করতে পারবো না, বিয়া দিতে পারবো না। কত জিজ্ঞাসা করলেন, কোন তুমি এখান থেকে উঠো, তোমার সামনে তো জিগাইতে পারতাম না, মামা আছেন না আপনারা, তুমি বুড়া এখান থেকে যাও, বুড়া বেড়া এখান থেকে, বুড়া বেড়া বিয়া দিতে হইব, দিয়া উঠাই দিছেন। বুড়া বেড়া গেছে গিয়া ছেলেটারে ডাকছেন, ছেলে তো বুড়া বেড়া যে আঙ্গুল দিয়ে দেখাইছিল এই ছেলেটাকে, এতে ছেলের ভিতরে কিন্তু খালি একটা আতঙ্ক বিরাজ করতেছে, আল্লাহ জানে বুড়া আমার বিরুদ্ধে কোন অভিযোগ দিব, মা ঠিক না? এ আইসে কাঁপতাছে, আল্লাহ জানে হুজুর এখন কি করবা। বউ বসে কোন তোমার লাগে একটা কন্যা ঠিক করছি। আচ্ছা কোনছে কন্যার কথা কইলে কেউ না করবো, মা খুশি। বুড়া বেড়া যে বুড়া বেড়া লড়তে পারে না, এই বুড়া বেড়ার যদি কোয়া যায় বিয়ার কথা, ফারুক না ফারুক একটা মুসকি হাসি হলে দিব, মা দিব না দিও না। আয় হ্যাঁ, তোমার লাগি বউ একটা ঠিক করছি, এখন তুমি মত দিলেই বিয়া হয়ে যেত গিয়া। হে কয় হুজুর কে? কোন এখানে যে কুটিপতি বসে তার মেয়ে। কয় হুজুর আল্লাহর হস্তে মাপ চাই, আল্লাহর হস্তে আমি মাপ চাই, আপনারাও লিখিতা করলাম না, আমিও লিখিতা করলাম না, একটা পা দিলাম না এখানে, একটা পা দিলাম না এখানে। আর হে কয় আল্লাহর হস্তে মাপ চাই, এই লোকের মেয়ে আমি বিয়া করবো না।
কারণ কি, এক সামান্য সময় দুস্তি, সামান্য সামান্য কুস্তি। তার মেয়ে কুটিপতির মেয়ে, আর আমি হইলাম ফকির, তা সে আমার মানবে না, আমার ঘরে গিয়ে হ্যাঁ সহ্য করতে পারবে না, এই কারণে আমি কি করবো না, আমি এই মেয়েটারে বিয়ে করবো না, তার মেয়েরে বিয়ে করবো না। সে তার মেয়ে যেখানে মনে চায় বিয়া দেওক, আর আমি যারে মনে চায় আমার সম সমপর্যায়ে যে আছে তারে আমি বিয়া করবো। হুজুরে কয়, এই ব্যাক কর, একজনে তোরে পছন্দ করে দিতে চায়, তোর অসুবিধা কিতা? মা কথাটা এটা না নেই। এবারটা যখন দিতে চায় তোর অসুবিধার কি? হে তখন কয়, হুজুর আপনি যদি আমার উপরে ছাইরে দেন আমি মানি না, আর যদি আমার উপরে না ছাইরে আপনি যদি আমার হুকুম দেন তাহলে আমি মানি। আপনি যদি হুকুম করেন তাহলে আমি মানি, আপনার হুকুম অমান্য করবো না। কয় আমি হুকুম করলাম তুই বিয়া কর। কয়তে হুজুর আমার আর কথা নাই, আমার আর কথা নাই। কয় তাহলে যাও, আমি বুড়ার সাথে মাতিয়া সময়টা ঠিক করি কোন দিন বিয়া। হয়ে গেছে গিয়া বুড়ার ডাক দিছন, কন হে রাজি? মায়ে তো রাজি হইছু, মাতুন না দি আপনারা এখন ঠিক করে লাও, ঠিক করতে হয় কি তা মোহর ঠিক করো, তোমার মেয়ের মোহর কত? কয় হুজুর আপনি মোহর ঠিক করে লাইন। কোন আমি বিয়া করবো, মোহর ঠিক করতাম, তোমার ফুরি বিয়া দিবা, তোমার মোহর কত চাও? হুজুর যত ঠিক করে দেবা অতই। একটা মোহর ঠিক করে দিছেন। এরপরে কইলা হ্যাঁ যে গরিব, হে যে গরিব দিত করতে গিয়া, কয় বাকি থাকবো, আর যদি হে দিতে পারে না কোনোদিনও তা মাফ করে দিলাম দিয়া। তারপরেও দিত গরিবের কাছে। মোহর একটা ঠিক করছেন, আর কইলেন যে আগামী শুক্রবারে দারুল উলুম নামাজের আগে বা পরে তার বিয়া হইব। হেরাও জানাই দিছেন আগামী শুক্রবারে বিয়া, আগামী শুক্রবারে বিয়া ঠিক হয়ে গেছে গিয়া। হেরাও জানাই দিছেন, হের কাপড় চোপড় ময়লা তালি তুলি একটা পাঞ্জাবি মাত্র, আর কি করব, আর কিছু আছে? আইসে বিয়া করত। মসজিদের মধ্যে ছাত্ররা তো হেরা কুসাওয়া দেয়, বেটা কাপড়টা বদলা। মা হে কয় আমার ময়লা কাপড় দিয়ে কেউ ওই বুড়া আমারে পছন্দ করছে, কাজে দমন লাগতো না, এটা পরিষ্কার করানো লাগতো না। হের বিয়া হইছে, বিয়ার পরে বুড়াই কয় উনুন কিতা হইতাছে, মেয়েটা কত ভালা দেখবেন। বুড়াই কইতাছে হের পরীক্ষা দিবার আগ পর্যন্ত আমার বাড়ি তার বউ থাকবো, খাইব, হেও মাঝে মাঝে যাইব, একদিন দুই দিন থাকব। আর পরীক্ষা যখন নাকি শেষ হয়ে যাব গিয়া, আমার মেয়ে রেহে হের বউ যেহেতু হে যেখানে মনে চায় রাখবো নিয়া, দরকার হলে বাসা ভাড়া করে নিব, আমার বাড়িতে না। হুজুর গেলে ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নাই। হুজুর রাজি।
দুই মাস তিন মাস বাকি আছিল, দুই তিন মাস পর্যন্ত বুড়ার বাড়িতে আসা যাওয়া করছে, মেয়েটা সেখানে থাকছে, শ্বশুর বাড়িতে খাইছে। দুই মাস কাটতে গেছে গিয়া বুড়া বেটা কোন বাবারে তোমার বউ নেও, একবারে সংক্ষেপে আমি কইতাছি, তোমার বউ নেও। হে একটা বাড়া করছে বাসা, একবারে অর্ডিনারি একটা বাসা, কোনো মতে জিন্দিগি করণ যাইব, এর পয়সা আছে বেশি, রুজি তুই করে না, খালি টাইটেল ফাঁস করল, এই ঘরের মধ্যে নিয়ে রাখছে, সামান্য সামান্য রুজি করে, একবার খায় তো দুইবার উপাস থাকে। বউরে লই এভাবে চলছে, একবার খায় দুইবার উপাস থাকে। এত বড় কুটিপতির মেয়ে যে কোনোদিন উপবাস থাকছে না, আজকের পর স্বামীর কাছে এসে দেয়া কি করতেছে, উপবাস থাকতেছে। আর বুড়ায় করছে কি তা বউয়ের সাথে পরামর্শ করিয়া, বুড়া বুড়ি দুইজনে পরামর্শ করিয়া দুইজনের মধ্যে একজনও মেয়েরে দেখবার লাগি আইসে না, মেয়েরে নেয়ও না, মেয়েরে দেখবার লাগি হয় না, মেয়ের জামাইরও দেখবার লাগি হয় না, একটু সামান্য সাহায্য পাঠায় না, এইটার খবর হইল না। আল্লাহ জানে বুড়া কি কারবারটা করছে, বুড়া কি যেমন তোমার কারবারটা করছে, দেখুন কি কারবারটা হইতাছে। একাধারে ছয় মাস, কয় মাস? ছয় মাসের ভিতরে শ্বশুর বাড়ি বুড়া আর বুড়িরে একটা টাকাও তার লাগে সাহায্য পাঠাইছে না, গিয়া দেখছেও না, বুড়াও দেখছে না, বুড়িও দেখছে না, বুড়া বুড়ির যে ছেলে আছে আরো ইতাও দেখছে না, গিয়া নিষেধ করে দিছে। ছয় মাস পরে বুড়া আইছে মেয়ের কাছে, মেয়ের কাছে আইছে, এ ছেলেটাও বাড়ির স্বামী আইয়া কইলে, রে বাবা আমার মেয়েটার নেওয়া লাগে, মেয়েটার মা তো পাগল হয়ে গেছে মেয়ে দেখতো। হে কইলে নেন আপনার মেয়ে, আপনি নিবেন, অসুবিধা কি? আমার কোনো অসুবিধা না। কোন সময় নিতাম? যে সময় মনে চায়, এখন চাইলে এখন ওই কয় তাহলে আমি এখনই লই যাই। হে রেডি করে দেলাইছে, মেয়ে রেডি হয়ে গেছে গিয়া, লই আইছে বাড়ি। তার মেয়েটা একবারে কঙ্কাল হয়ে গেছে গিয়া, গোস্ত শুকাইয়া একবারে হাড্ডি, শরীরের মধ্যে গোস্ত নাই করে চলে, এত শুকাইছে। খায় একবার তিনবার উপাস থাকে দিলে এটা মোটা হইতো, মাথন না না চিকন হইতো। হায় হায়, বাড়িতে লই আইছে, মা দেখে তো চোখের পানি ছেড়ে দিছে। কত কত মায়ার একটা মেয়ে, একটা মেয়ে যদি কেউ রয়, এটা মেয়ের আরে এমনি মানুষ মায়া করে, আর মাত্র একটা চোখের পানি ছেড়ে দিছে, হায় রে আমার মেয়ের এই অবস্থা।
মেয়ের লাগি ভালো খাবার টাবার তৈরি করছে মেয়ে উপলক্ষে। মেয়ের কইল, মা গো তুমি গোসল করো, আর পরে নামাজ পড়ো, নামাজ পড়ে তোমার হলে আমরা খাইমো। মেয়েটা গোসল গোসল করছে, জামা কাপড় পরিবর্তন করছে, করে সেরে নামাজ পড়ছে। বাবা নামাজ পড়ছে, মা নামাজ পড়ছে, ভাইরাও নামাজ পড়ছে, সবাই আজকে একসাথে খাইমো। খাবার শুরু হইতো, খানা ফিনা এনে রেডি করছে। খানা খাইবার সময় বুড়া বেটা কিচ্ছু মাতে না, মেয়ের সাথে কোনো কথা কয় না। খাবার যখন নাকি শেষ হয়ে গেছে গিয়া, তখন বুড়া বেটা মেয়েরে কয়, মা গো দেখুন মেয়ে, এই মেয়েটা কেমন, কেমন মেয়েটা। আমাদের দেশের মেয়েরা এরা খাইয়া কয় না খাইছে না, না খাইয়া তো না খাইছে ওই না, খাইয়াও কয়। এমন মেয়েরা আছে কিনা আছে না? না শুক্রি করে মেয়েরা, কিন্তু না শুক্রি করে অনেকে। কিন্তু এই মহিলা দেখেন কি করতেছে। খাওয়া দাওয়া শেষ হয়েছে, সবগুলা নিয়ে সেরে সব হেফাজত করছে। তখন মা বাবা ভাই সবাই মেয়েটা লইয়া বইছে। বইয়া বাবাই কইতাছে, মা গো তোমার একটা কথা আমি জিজ্ঞাসা করি, আমার কাছে মিথ্যা কথা কইবা না, আমার কাছে একটা কথা মিথ্যা কথা কইবা না, যা কমু সত্য সত্য কথা জবাব দিবা। মা গো তুমি যে ছয়টা মাস কাটাইলা তোমার স্বামীর ঘর, তোমার যে ছয়টা মাস কাটছ, কও চাই তোমার স্বামীর ঘর ঘর সংসারটা যে করছো তোমার কেমন লাগছে, তোমার কেমন লাগছে? আচ্ছা কোন এত কষ্ট করেছে, একবার খাইছে তিনবার খাইছে না, তার কষ্ট হইছে না হইছে না? এই সময় বাবা জিজ্ঞাসা করানোর পরে মেয়ের চোখের পানি রাখতে পারবো? চোখের পানি ছেড়ে দে, কান দে কান দে, কথাটা কইল নে। কিন্তু এই মেয়েটা কি করে হাসি মুখে বলতাছে, আব্বা আপনি যে কথাটা জিজ্ঞাসা করছেন আমি এটা কি কইতাম আপনারে, আমি আপনার এটা কি জবাব দিতাম? এতটুকুই শোনেন, আমি কোনো আলিম না, আমি মাদ্রাসায় লেখাপড়া করছি না। মেয়েটা বলতেছে আমি লেখাপড়া করছি না মাদ্রাসায়, আমি আলিম না, তবে আলিম ওলামার ওয়াজ শুনছি। আলিম সাহেবরা যখন নাকি ওয়াজ করছেন তখন আমি কান পাইতে ওয়াজগুলো শুনতাম। আলিমদের কাছ থেকে ওয়াজ শুনতে গিয়ে আমি আলিমরার ওয়াজ শুনছি, আলিম সাহেবরা কইছেন মানুষ মরলে পরে বেহেশত যাইব, মরবার আগে বেহেশত যাইতে পারবে না। আচ্ছা কোন আপনারা কথাটা ঠিক না ঠিক? নাকি আমরা সান্দের মানুষ মরবার আগেই বেহেশত জায়গা? মেয়েটা কইতাছে আলিম ওলামা ওয়াজ করছেন যে মানুষ কি করে না, মরণের আগে বেহেশত যাইতে পারে না, মরণের পরে বেহেশত যায়। তা আব্বা আমি কি কইতাম, আমি যে আমার স্বামীর ঘরে আমি যে আমার স্বামীর ঘরে যাই সেরা ঘর সংসারটা করলাম, ছয়টা মাস কাটাইলাম, আমি মনে করতাছি এই ছয় মাস আমি বেহেশতের মধ্যে কাটাইয়াছি।
না শুকরি করছে? কয় না, না শুকরি করছে, না শুকরিয়া আদায় করছে, কষ্ট করছে, তারপরে কয় আমি কি করছি, বেহেশতের মধ্যে ছয়টা মাস কাটিয়ে আইছি। আল্লাহ রসুলের এক হাদিসের মধ্যে আছে, হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, হে মহিলার দল, আমি যখন নাকি জান্নাতও গেছিলাম, নবী জান্নাতও গেছলাম নিয়া মেরাজের রাত্রে জান্নাত দেখেছেন তো, আমি জান্নাতও যখন নাকি দেখলাম, তখন আমি দেখলাম আমি দেখলাম গরিবের দলের সংখ্যা বেশি, গরিবের দলের সংখ্যা বেশি। আর যখন নাকি জাহান্নামে গেলাম, তখন গিয়া দেখি মহিলার সংখ্যা বেশি। জান্নাত জাহান্নামের মধ্যে কেডা বেশি? মহিলাদের সংখ্যা বেশি। মহিলাদের মধ্যে একজন লোকে জিজ্ঞাসা করলো, লিমা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, জাহান্নামের মধ্যে মহিলার সংখ্যা বেশি কেন? আল্লাহ রসুলে কোন কারণ হইল, এক নম্বর কারণ হইল ইয়াকফুরনাল আশির, ওই এক ফুরনাল আশির, এরা কি করে? এরা এই স্বামীর নাফর নাশুকরি করে। ইয়াকফুরনাল আশির, স্বামীর নাশুকরি করে। স্বামী যদি কি করে বালা কাপড়টা দেয়, তেও কয় না জীবনে বালা কাপড় পাইছে না, জীবনে বালা কাপড় পাইছে না, সারা জীবনে বালা খাইছে, বালা ভিনছে, হঠাৎ করে সামান্য একটু উল্টা হয়ে গেছে গিয়া কয় বাপ রে বাপ, আবাগ্য কপাল, এর গোড়া ইয়ে জীব শান্তি পাইলাম না জীবন। মা কয় কিনা কয় না, কথাটা এমনি কয় আবাগ্য কপাল, আবাগ্য কপাল, এর গোড়া ইয়ে জীবন শান্তি পাইলাম না। এই যে না শুক্রি করছে, এটার কারণে একটা জাহান্নামা যায়। ওই একসুর লান। আর দুই নম্বর কারণ হইল মহিলারা কেন জাহান্নামা যায়? মহিলারা জাহান্নামা যায় এবার দুই নম্বর কারণ হইল মহিলারা বেশি বেশি লানত করে, বেশি বেশি লানত করে। মানুষ স্বামীর উপরে লানত করে দেয়, ছেলে মেয়ের উপরে লানত করে। কয় কেতা, এটা আমি নিজের কানে শুনছি, আপনারা তো আমার থেকে আরো বেশি শুনবা। আমি নিজের কানে শুনছি, বেটে ছেলেরে কয়, বেটে ছেলেরে কয় যা আমার বাড়ির থেকে, গুসার ছুটে কয়ে নিছে। এখন ছেলে এর লেগে জায়গা জায়গার সময় ফিস দিয়ে যাস, বেটে কইতাছে ফিস দিয়ে যা, হোমক দিয়ে আইস না, তোর উপরে টাটা বরুক। কয় রে না কয় না, কয় ফিস দিয়ে যাইতেছ তো হোমক দিয়ে আইস না, তোর উপরে কিতা বরুক, টাটা বরুক। এই যে টাটা বরুক কইল, দোয়া কোন সময় কবুল হইব এটা বলা যায় না। যদি এই সময়টা দোয়া কবুলের সময় হইয়া থাকে, আর যদি আল্লাহ দোয়াটা কবুল করে লায়, তে তো এরে বৃষ্টি সারা ওই ঠাটা দিয়ে মারি লিবা। মা মারবা কিনা মারবা না? ওই যে মহিলারা দুইটা কাম করে, একটা হইলো স্বামীর কি স্বামীর কি করে না শুক্রি করে, খাইয়াও কয় খাইছে না, ফিনদেও কয় ফিনছে না, আর একটা হইল লানত করে বেশি বেশি। এই কারণে নবীজি কন বেশি বেশি। আপনারা কোন এই মেয়েটা, এই মেয়েটা কি খাইয়া খাইছে না, না না খাইয়া খাইছে না, খাইছে কয় না খাইয়া খাইছে কয় আমি বেহেশতের মধ্যে কাটাইছি আমার জিন্দিগিটা। এই কারণে এই মহিলার আল্লাহ কি দিছে আর মহিলার স্বামী রেখে দিছে, এই বেটির বরকতে, এই বেটির বরকতে ওই আলিম সাহেব এ ওয়াজের মধ্যে অনেক সময় কইছেন, কয়েন আমারে ও ভাইয়েরা, আমার কোনো কিছু ছিল না, আমার কাছে কোনো কিছু ছিল না, কোনো কিছু আমার ছিল না, আমি একবার খাইছি, তিনবার উপাস হইছি, আর আমার বউয়ের বদৌলতে, আমার বউ নেককার, আমার বউ বালা, খাইয়াও কয় খাইছি, না খাইয়াও কয় খাইছি, আমার বউ এমন আল্লাহর শুকুর গুজার বান্দি, আমারও শুকরিয়া আদায় করে, আল্লাহরও শুকরিয়া আদায় করে। এই কারণে এখন যদি তোমরা আমার বাড়িতে যাও, আলিম সাহেব বলতেছেন, এখন যদি তোমরা আমার বাড়িতে যাও, যাইয়া দেখবা আমার ঘর দরজা এটাও বিল্ডিং অট্টালিকা, এতটুকুই না, আমার খাবারের কোনো সীমা নাই, মানুষে খাইতেছে, আমি খাওয়াইতেছি। আর এরপরে আমার ফল ফ্রুট যদি দেখেন, ঘরের ভিতরে ফল ফ্রুট বিভিন্ন জাতের, সৌদি আরবের তায়েফ থেকে আমার কাছে কয়েকদিন পরে পরে বড় বড় কার্টন ভরে ভরিয়া আমার বাড়িতে ফল ফ্রুট আইতাছে। এটা একমাত্র আমার কিছু না, আমার বউয়ের বদৌলতে আল্লাহ দিতেছে। তাহলে তো জামাইও বালা, বউও বালা, জামাইও বালা, এই কারণে আল্লাহ রব্বুল আলামিন বরকত দিছে। এই জন্য আমার মা বোনরা, আপনাদের কাছে আমার অনুরোধ, মেহরবানি করে কোনোদিন না শুকরি করেন না, স্বামীর না শুকরি করেন না, আল্লাহরও না শুকরি করেন না, এরপরে লানত করেন না। যদি না শুকরি করেন তাহলে আল্লাহর গজব নাজিল হইব, আপনার বরকত হইত না, আপনারা অভাব অনটনের মধ্যে ভুগবা। আর যদি আল্লাহ শুকরিয়া আদায় করেন, স্বামীর বাধ্য হয়ে চলেন, স্বামীর কথা মতো চলেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বরকত দিব।